শোকজের জবাব দিলেন ভরতপুরের বিধায়ক Humayun kabir. শোকজের জবাব দিলেন এবার তিনি। আপনারা জানেন তৃণমূলের পরিষদীয় দলের তরফে শোকজ করা হয়েছে ভরতপুরের বিধায়ক Humayun কবিরকে। বিতর্কিত মন্তব্যের জেরে হুমায়ুনকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেস। হোয়াটসঅ্যাপে শোকজ হুমায়ুনকে, এমনটাই সূত্র মারফত খবর। দুপাতার চিঠিতে জবাব বিধায়কের। জাতিসত্তা মন্তব্যে অনড় ভরতপুরের বিধায়ক। এর আগেই আমরা দেখেছিলাম বারবার বিতর্কিত মন্তব্য করেছেন ভরতপুরের বিধায়ক Humayun kabir এবং তারপর তৃণমূলের পরিষদীয় দল হুমায়ুন কবিরকে শোকজ করে এবং তিনি বলেছিলেন যে আগে ধর্ম তারপর দল, এবং এরই পাশাপাশি একাধিক বিতর্কিত মন্তব্য করেছিলেন ভরতপুরের বিধায়ক। দুপাতার চিঠিতে জবাব বিধায়কের, জাতিসত্তা মন্তব্যে অনড় ভরতপুরের বিধায়ক Humayun kabir. বারবার বিতর্কিত মন্তব্য করেছেন ভরতপুরের বিধায়ক Humayun kabir, এবার শোকজের জবাব দিলেন তিনি। বিতর্কিত মন্তব্যের জেরেই হুমায়ুন কবিরকে শোকজ করেছে তৃণমূলের পরিষদীয় দল। হোয়াটসঅ্যাপে শোকজ হুমায়ুনকে, সূত্র মারফত এমনই খবর পাওয়া গিয়েছিল। দুপাতার চিঠিতে এবার জবাব বিধায়কের। জাতিসত্তা মন্তব্যে অনড় ভরতপুরের বিধায়ক Humayun kabir. একের পর এক বিতর্কিত মন্তব্যের জেরেই শোকজ করা হয়েছিল হুমায়ুন কবিরকে। তিনি বলেছিলেন যে আগে ধর্ম তারপর দল, এবং তারই পাশাপাশি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেও একাধিক বিতর্কিত মন্তব্য করেছিলেন তিনি। এবার দুপাতার চিঠিতে জবাব দিলেন বিধায়ক Humayun kabir. জাতিসত্তা মন্তব্যে অনড় ভরতপুরের বিধায়ক। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এর আগেই তৃণমূলের পরিষদীয় দল হুমায়ুন কবিরকে শোকজ করে, এবার দুপাতার চিঠিতে জবাব দিলেন বিধায়ক Humayun kabir, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে মন্তব্য করেছিলেন যে 5 মাসে 10 মাসের মধ্যে বিজেপি ক্ষমতায় এলে সেক্ষেত্রে মুসলিম বিধায়ক যারা রয়েছেন শাসক দলে তাদেরকে একেবারে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হবে, এবং তার পরিপ্রেক্ষিতে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের যে মন্তব্য যে ঠুসে দেওয়া হবে সেক্ষেত্রে, এবং পরবর্তীকালে তিনি যেমনটা মন্তব্য করেছিলেন যে জাতিসত্তা আগে তারপরে দল, এই মন্তব্যের কারণেই মূলত শাসক দলের তরফ থেকে তাকে শোকজ করা হয়েছিল। গতকাল তার হুমায়ুন কবিরকে হোয়াটসঅ্যাপে একটি ভিডিও পাঠানো হয় এবং সেই ভিডিওতে 51 সেকেন্ডের একটি ভিডিও, এবং সেই ভিডিওতে Humayun kabir যে মন্তব্য করেছিল সেই মন্তব্যেরই স্ক্রিন রেকর্ডিং তাকে পাঠানো হয়েছিল এবং তার বেসিসেই তাকে শোকজের কথা বলা হয়। এবং যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে আজ গতকাল 8:30টার পরে যে হোয়াটসঅ্যাপ মেসেজ তিনি পেয়েছেন তার ভিত্তিতে তিনি দুপাতার একটি শোকজের নোটিশ দিয়েছেন। আজকে সকাল 9:30টায় সেই উত্তর তিনি দিয়েছেন। তবে শোকজের জবাব দিলেও নিজের বক্তব্য থেকে একেবারে সরে আসতে তিনি নারাজ। তার কারণ নিজের জাতিসত্তা মন্তব্যে অনড় থেকেই তিনি নিজের বক্তব্য জানিয়েছেন, এমনটাই সূত্র মারফত খবর। এবং হুমায়ুন কবিরের যেটা বক্তব্য যে তিনি বিধানসভার ভিতরে কোনো রকম শৃঙ্খলা ভঙ্গ করেননি বা তৃণমূল কংগ্রেসকে কোনোভাবেই তিনি আঘাত করেননি, এমনটাই কিন্তু তিনি শোকজের মাধ্যমে জানিয়েছেন। অর্থাৎ কোথাও গিয়ে শোকজের জবাব দিলেও নিজের যে মনোভাব সেখান থেকে একেবারেই নমনীয় কোনো মনোভাব তার দেখতে পাওয়া যাচ্ছে না। এবং এর আগেও আমরা দেখেছি বিভিন্ন বিতর্কিত মন্তব্যের জেরে হুমায়ুন কবিরকে অস্বস্তিতে পড়তে হয়েছিল এবং আবারও এই যে জাতিসত্তার যে সংক্রান্ত যে মন্তব্য, সেই মন্তব্যের জেরে শাসক দলের তরফ থেকে তাকে শোকজ করা হয়েছিল এবং ইতিমধ্যে তিনি সেই শোকজের জবাবও দিয়েছেন বলে জানতে পারা যাচ্ছে।
ধন্যবাদ মমিতা। শোকজের জবাব দিলেন ভরতপুরের বিধায়ক Humayun kabir. বিতর্কিত মন্তব্যের জেরেই হুমায়ুন কবিরকে শোকজ করেছিল তৃণমূলের পরিষদীয় দল। হোয়াটসঅ্যাপে শোকজ করা হয়েছিল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছিল। দুপাতার চিঠিতে এবার জবাব দিলেন ভরতপুরের বিধায়ক। জাতিসত্তা মন্তব্যে অনড় ভরতপুরের বিধায়ক। আমরা কথা বলেছিলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
31 সেকেন্ডের একটা ভিডিও পাঠিয়েছিল, যেটা আমি 13 তারিখে বিধানসভার 2 নম্বর গেটের বাইরে মিডিয়া পার্সনদের প্রশ্নের উত্তরে যেসব কথা বলেছিলাম, প্রায় 10 মিনিটের প্রেস মিট বা তাদের বাইট দিয়েছিলাম। তো আমি সেক্ষেত্রে বলেছিলাম এখানে দলের কোনো বিষয় না, বিষয়টা দল আমার কাছে অনেক সম্মানের, নেত্রী আমার কাছে অনেক সম্মানের, কিন্তু ব্যক্তিগত একজন ইসলামিক মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে যেখানে আমাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, সেক্ষেত্রে আমার বক্তব্য, আমি একজন মুসলমান হিসাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি এই বক্তব্যে অটুট থাকবো। এক্ষেত্রে আমার কাছে দল আগে না, আগে আমার জাতিসত্তা, পরে আমার কাছে দল। আর সেই বক্তব্যটাই ওনাদের খারাপ লেগেছে, তাই ওনারা আমাকে 31 সেকেন্ডের ভিডিও এবং কিছু লিখিত প্রশ্ন রেখেছিলেন, আমি যথাযথ তাদের উত্তর দিয়েছি। ক্ষমা চানোর কোনো প্রশ্নই নেই, ক্ষমা চানোর মতো কোনো কাজ Humayun kabir করেনি। তৃণমূল কংগ্রেসের নিয়ে কোনো কথাই বলিনি, দলের বিধানসভার ভেতরেও বলেনি, বাইরেও বলেনি। তৃণমূল কংগ্রেসের নিয়ে কোনো কথাই উঠেনি। আমি বিধায়ক, আমার জাতিসত্তা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, আমার জাতিকে যখন আক্রমণ করা হয়েছে, তার বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছি। আগামী দিনেও।